সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ড্রোন সরবরাহের মিথ্যা অভিযোগে ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিচ্ছে ইইউ। রাশিয়ার সাথে সরাসরি সংঘর্ষের মুখে নেটো। রাশিয়ার সঙ্গে সম্পর্ক তুরস্কের ওপর চাপ সৃষ্টি করেছে আমেরিকা, যা বলছে ব্লুমবার্গের প্রতিবেদন। ধর্ষণ ও খুনের দায়ে সাজাপ্রাপ্ত রাম রহিমের সৎসঙ্গে বিজেপি নেতাদের লাইন। লক্ষ্মী পুজো না করেও তো মুসলিমরা কোটিপতি হন, বিজেপি নেতার মন্তব্যে বিতর্ক। যুক্তরাজ্যের বিরুদ্ধে পাল্টা নিষেধাজ্ঞা ইরানের। চাঁদের প্রধানমন্ত্রীর সদর দপ্তর জ্বালিয়ে দিল বিক্ষোভকারীরা। এবং সিরিয়া ইস্যুতে আইআরজিসি ও হিজবুল্লাহর প্রশংসা করল হামাস। দর্শক, রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেছেন, ইউক্রেনে নেটো অস্ত্রের প্রবাহ এবং কিয়েভের জন্য সামরিক সহায়তা জোটটিকে রাশিয়ার সাথে সরাসরি সামরিক সংঘর্ষে একটি বিপজ্জনক লাইনের কাছাকাছি নিয়ে এসেছে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ড্রোন সরবরাহের মিথ্যা অভিযোগে ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিচ্ছে ইইউ। রাশিয়াকে ড্রোন সরবরাহের মিথ্যা অভিযোগে ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের সিদ্ধান্ত নিয়েছে ইউরোপীয় ইউনিয়ন বা ইইউ। এই জোটের বর্তমান সভাপতি হিসেবে চেক প্রজাতন্ত্র বৃহস্পতিবার এই তথ্য জানিয়েছে। দেশটির পক্ষ থেকে বলা হয়েছে, ইউরোপীয় ইউনিয়নের সদস্য দেশগুলো ইরানের বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞা আরোপের বিষয়ে একমত হয়েছে। তারা আরও বলছে, এই সিদ্ধান্ত অনুযায়ী ড্রোন সরবরাহের সঙ্গে জড়িত ইরানের তিনজন ব্যক্তি ও একটি প্রতিষ্ঠানের সম্পদ বাজেয়াপ্ত করা হবে। ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এ পর্যন্ত দেশটিকে হাজার হাজার কোটি ডলারের সমরাস্ত্র সরবরাহ করেছে পশ্চিমা দেশগুলো। এ অবস্থায় ইরানের বিরুদ্ধে রাশিয়াকে ড্রোন সরবরাহের অভিযোগ তুলে নতুন নিষেধাজ্ঞা আরোপের ঘোষণা দিল ইউরোপীয় জোট। অবশ্য ইরান প্রথম থেকেই বলে আসছে, দেশটির যুদ্ধের বিরুদ্ধে এবং রাশিয়াকে ইউক্রেনে ব্যবহারের জন্য কোনো ড্রোন সরবরাহ করা হয়নি। জাতিসংঘে নিযুক্ত ইরানের স্থায়ী প্রতিনিধি আমির সাইদ ইরাভানি বুধবারও বলেছেন, ইউক্রেন যুদ্ধে ব্যবহারের জন্য ড্রোন পাঠানোর অভিযোগ পুরোপুরি মিথ্যা। রাশিয়ার সাথে সরাসরি সংঘর্ষের মুখে নেটো। ইউক্রেনে নেটো অস্ত্রের প্রবাহ এবং কিয়েভের জন্য সামরিক সহায়তা জোটটিকে রাশিয়ার সাথে সরাসরি সামরিক সংঘর্ষের একটি বিপজ্জনক লাইনের কাছাকাছি নিয়ে এসেছে। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বৃহস্পতিবার একটি সংবাদ ব্রিফিংয়ে বলেছেন, নেটো দেশগুলি কিয়েভ সরকারকে অস্ত্র ও গোলাবারুদ সরবরাহ, বুদ্ধিমত্তা প্রদান, কর্মীদের প্রশিক্ষণ এবং কিভাবে যুদ্ধ অভিযান পরিচালনা করতে হয় সে সম্পর্কে নির্দেশনা জারি করার জন্য একে অপরের সাথে প্রতিযোগিতা করছে বলে মনে হচ্ছে। এইভাবে রাশিয়ার সাথে সরাসরি সংঘর্ষ বিপজ্জনক লাইনের কাছাকাছি আসছে, জাখারোভা বলেন। জাখারোভা এই বিষয়টির প্রতি দৃষ্টি আকর্ষণ করেছেন যে ইউক্রেনের জন্য পশ্চিমা সামরিক সহায়তা সর্বশেষ তথ্য অনুসারে ইতিমধ্যে বিয়াল্লিশ দশমিক তিন ডলারে পৌঁছেছে, যার মধ্যে আঠাশ দশমিক তিন বিলিয়ন ডলার মার্কিন যুক্তরাষ্ট্র সরবরাহ করেছে। নেটো দেশ কেবল কিয়েভ সরকার কর্তৃক সংগঠিত অপরাধের সহযোগী নন, আপনারা মার্কিন নেতৃত্বাধীন জোট এবং এর স্বতন্ত্র সদস্য হিসেবে উভয়ই কিয়েভ শাসনের পৃষ্ঠপোষকতা এবং নেটোর সরাসরি অংশগ্রহণে সংগঠিত সন্ত্রাসী কর্মকাণ্ডের পৃষ্ঠপোষক, জাখারোভা বলেছেন।
রাশিয়ার সাথে সম্পূরক তুরস্কের উপর চাপ সৃষ্টি করেছে আমেরিকা, যা বলছে ব্লুমবার্গের প্রতিবেদন। রাশিয়ার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কের কারণে তুরস্কের উপরে ক্ষুব্ধ হয়েছে আমেরিকা। মার্কিন কর্মকর্তারা চাইছেন আমেরিকা এবং ইউরোপের দেশগুলো রাশিয়ার বিরুদ্ধে যে নিষেধাজ্ঞা আরোপ করেছে তাতে তুরস্কও সহযোগিতা করুক। এসব বিষয়ে আলোচনা করতে চলতি সপ্তাহে মার্কিন কর্মকর্তারা তুরস্ক সফর করেছেন এবং তারা দেশটির সরকারি কর্মকর্তা এবং ব্যবসায়ী নেতাদের সঙ্গে বৈঠক করেন। এসব বৈঠকে মূল বক্তব্য ছিল রাশিয়া বিরোধী নিষেধাজ্ঞায় সহযোগিতা করা। বুধবার মার্কিন গণমাধ্যম ব্লুমবার্গ এ খবর দিয়েছে। রাশিয়া ইউক্রেন সংঘাতে তুরস্ক নিরপেক্ষ অবস্থান নিয়েছে, কিন্তু আমেরিকা কয়েকবার দেশটির বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করেছে। ব্লুমবার্গের রিপোর্টে বলা হয়েছে, মার্কিন অর্থ মন্ত্রণালয় সহকারী মন্ত্রী এলিজাবেথ রোজেনবার্গ এবং মার্কিন একটি প্রতিনিধি দল তুরস্কের কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর এবং ব্যবসায়ী নেতাদের সঙ্গে আঙ্কারা ও ইস্তাম্বুলে বৈঠক করেন। এছাড়া স্থানীয় অর্থ বিষয়ক কর্মকর্তাদের সঙ্গে রোজেনবার্গ বুধবার একান্ত বৈঠক করেন। সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা প্রশাসনের সময় থেকে রোজেনবার্গ মার্কিন অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে কাজ করে আসছেন। ইসলামী প্রজাতন্ত্র ইরান, লিবিয়া এবং সিরিয়ার বিরুদ্ধে যেসব নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে তার খসড়া তিনি তৈরি করেছেন। ধর্ষণ ও খুনের দায়ে সাজাপ্রাপ্ত রাম রহিমের সৎসঙ্গে বিজেপি নেতাদের লাইন। ভারতে ধর্ষণ ও খুনের মামলায় বিশ বছরের সাজাপ্রাপ্ত স্বঘোষিত সিদ্ধ পুরুষ গুরমিত রাম রহিম সিং সম্প্রতি প্যারোলে থাকাকালীন একটি ভার্চুয়াল সৎসঙ্গের আয়োজন করেছিলেন। সেই সৎসঙ্গে যোগ দিতে বিজেপি নেতাদের লাইন পড়ল, যা নিয়ে শুরু হয়েছে জোর বিতর্ক। জানা গেছে, চল্লিশ দিনের প্যারোলে গত চোদ্দই অক্টোবর জেল থেকে ছাড়া পেয়েছিলেন রাম রহিম। এই বছর মোট তিনবার প্যারোলে মুক্তি পেয়েছেন তিনি এবং ঘটনাক্রমে তিন দফাতেই কোনো না কোনো নির্বাচনী তোড়জোড় চলছিল। এর আগে জুন মাসে এক মাসের প্যারোলে জেল থেকে ছাড়া পেয়েছিলেন রাম রহিম, আর তার আগে ফেব্রুয়ারিতে তিন সপ্তাহের জন্য ছাড়া পেয়েছিলেন তিনি। উল্লেখ্য, ডেরা সচ্চা সৌদা প্রধান গুরমিত রাম রহিমের উল্লেখযোগ্য প্রভাব রয়েছে হরিয়ানা, পাঞ্জাব ও হিমাচল প্রদেশে। এ অবস্থায় তার পেরোলে মুক্তি পাওয়ার সময় নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। এরই মাঝে উত্তরপ্রদেশে বাগপটে আয়োজিত তার সৎসঙ্গে বিজেপি নেতাদের লাইন চোখে কপালে উঠতে দেখা গেছে। অভিযোগ উঠেছে, হিমাচল প্রদেশের বিধানসভা নির্বাচন, হরিয়ানার উপনির্বাচন এবং পঞ্চায়েত ভোটকে প্রভাবিত করতে রাজনৈতিক স্বার্থে রাম রহিমে মুক্তি দেওয়া হয়েছে। এ অভিযোগ আরও জোরালো হয়েছে রাম রহিমের অনুষ্ঠানে বিজেপি নেতাদের উপস্থিতিতে। জানা গেছে, রাম রহিমের সৎসঙ্গে উপস্থিত ছিলেন কার্নালের mayor Renubala Gupta, deputy mayor Naveen Kumar এবং senior deputy mayor Rajesh Abbi. যদিও নবীন কুমারের দাবি, এ অনুষ্ঠানে তার উপস্থিতির সাথে রাজনীতির কোনো যোগসূত্র নেই। তিনি বলেন, সকল দোষীরা প্যারোলের দাবি জানানোর অধিকার রয়েছে। রাম রহিম হয়তো দেওয়ালির জন্য এই প্যারোলের আবেদন করেছিলেন, এর সাথে রাজনীতিকে জুড়ে দেখা ঠিক নয়। লক্ষ্মী পুজো না করেও তো মুসলিমরা কোটিপতি হন, বিজেপি নেতার মন্তব্যে বিতর্ক। মুসলমানরা লক্ষ্মী পুজো করেন না, কিন্তু তা সত্ত্বেও কি তারা ধনী হন না? এমনই প্রশ্ন তুলে বিতর্কে জড়ালেন বিহারের বিজেপি বিধায়ক। লালন পাসওয়ান নামের ওই গেরুয়া নেতার মন্তব্যে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে। অভিযোগ উঠছে, এমন ধরনের মন্তব্য করে তিনি হিন্দু ভাবাবেগে আঘাত দিয়েছেন। ঠিক কি বলেছিলেন ওই নেতা? পীরপৈন্তি বিধানসভা কেন্দ্রের বিধায়ককে বলতে শোনা গিয়েছে, মুসলমানরা লক্ষ্মী পুজো করেন না, তা বলে কি তারা ধনী নন? তাদের মধ্যে কি আমরা লক্ষ্মীপতি কোটিপতি পাই না? কেবল লক্ষ্মীই নয়, তার কথা উঠে এসেছে দেবী সরস্বতীর প্রসঙ্গ। তিনি প্রশ্ন তুলেছেন, মুসলমানরা সরস্বতীরও আরাধনা করেন না, তা বলে কি মুসলমানরা শিক্ষিত হন না? তারা আইএএস, বা আইপিএস হন না? সেই সঙ্গে বিজেপি বিধায়ক বলেছেন, বিশ্বাস করলে দেবী, না হলে পাথরের মূর্তি, এটা আপনাদের বিষয়, আপনারা ঈশ্বরে বিশ্বাস করবেন কিনা। বিজ্ঞানসম্মত যুক্তির দ্বারা আমাদের কোনো বিজ্ঞানসম্মত সিদ্ধান্তে আসাই শ্রেয়। এমনকি বজরংবলী তথা বীর হনুমানের কথাও শোনা গিয়েছে তার মুখে। তিনি বলেন, বজরংবলীকে পুজো না করে কি মুসলিমরা শক্তিশালী হন না? তার মতে আত্মা পরমাত্মা এসব নেহাতি মানুষের কল্পনা প্রসূত। এমন বক্তব্যের পর বিতর্ক ঘনিয়ে উঠেছে উঠে এসেছে ওই বিধায়ককে ঘিরে। শুরু হয়েছে বিক্ষোভ। বিহারের শেরমারি বাজারে তার কুশপুত্তলিকা পুড়িয়ে প্রতিবাদ করতে দেখা গিয়েছে বিক্ষোভকারীদের। বহু হিন্দুত্ববাদী সংগঠনের অভিযোগ, ধর্মীয় ভাবাবেগে আঘাত এনেছেন লালন। এর আগে লালু প্রসাদ যাদবের সঙ্গে নিজের কথোপকথন ফাঁস করে দিয়েও বিতর্কে জড়িয়েছিলেন বিহারের এই বিজেপি নেতা। এবার ফের হিন্দু দেবদেবীদের নিয়ে হেন মন্তব্য করে নতুন বিতর্ক সৃষ্টি করেছেন তিনি। শেষ খবর পাওয়া পর্যন্ত তিনি নিজের বক্তব্যে অনড় থাকবেন বলে জানিয়ে দিয়েছেন লালন। প্রসঙ্গত, সামনেই দেওয়ালি, আর সেই সময় লক্ষ্মীর আরাধনাও করবেন বহু মানুষ। উৎসবের মরশুমে এমন বক্তব্য করতে দেখা গেল বিতর্কিত বিজেপি বিধায়ককে। যুক্তরাজ্যের বিরুদ্ধে পাল্টা নিষেধাজ্ঞা ইরানের। ইরানি তরুণী মাহসা আমিনীর মৃত্যুর জেরে দেওয়া নিষেধাজ্ঞার পাল্টা প্রতিক্রিয়া হিসেবে যুক্তরাজ্যের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছে ইরান। দেশটির নয় নাগরিক ও তিনটি প্রতিষ্ঠানের বিরুদ্ধে ভ্রমণ নিষেধাজ্ঞা দিয়েছে তেহরান। বুধবার উনিশে অক্টোবর ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে দেয়া এক বিবৃতিতে এই নিষেধাজ্ঞার কথা জানানো হয়। ইরানি তরুণী মাহসা আমিনীর মৃত্যুর জেরে ইরানে চলমান হিজাব বিরোধী বিক্ষোভের মধ্যে গত দশই অক্টোবর দেশটির নৈতিকতা পুলিশের উপর নিষেধাজ্ঞা আরোপ করে যুক্তরাজ্য। নিষেধাজ্ঞার ব্যাপারে ব্রিটিশ সরকারের পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়, ইরানের নারীদের নিয়ন্ত্রণ করা, আটকে রাখা সহিংসতার কারণে নৈতিকতা পুলিশ প্রধান মোহাম্মদ রোস্তামি চেশমে গাচি ও তেহরান বিভাগের প্রধান হাজ আহমেদ মির্জাই সহ কয়েকজন কর্মকর্তার উপর এই নিষেধাজ্ঞা দেওয়া হলো। আরও বলা হয়, নিষেধাজ্ঞায় পড়া ব্যক্তিরা যুক্তরাজ্য ভ্রমণ করতে পারবেন না। সেই সঙ্গে যুক্তরাজ্যে থাকা তাদের সব সম্পদ বাজেয়াপ্ত করা হবে। ইরানকে আন্তর্জাতিক মানবাধিকার আইন মানতে বাধ্য করতে নিষেধাজ্ঞা দেওয়া হয় বলে মনে করেন বিশ্লেষকরা। ওই নিষেধাজ্ঞার কয়েকদিন পরে ইরানের পক্ষ থেকে পাল্টা ব্যবস্থা নেওয়া হলো। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, সন্ত্রাসবাদ ও সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে সমর্থন, সহিংসতা সৃষ্টি উস্কে দেওয়ার পাশাপাশি মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে ব্রিটেনের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করা হলো। এসব ব্রিটিশ ব্যক্তি ও প্রতিষ্ঠান ইরানের সাম্প্রতিক সহিংসতা, দাঙ্গা সৃষ্টি এবং তা উস্কে দিচ্ছে বলে বিবৃতিতে উল্লেখ করা হয়। নিষেধাজ্ঞা পাওয়া ব্রিটিশ নাগরিকরা ইরানে প্রবেশের ভিসা পাবেন না এবং ইরানে তাদের যে কোনো সম্পদ ও সব অর্থ জব্দ করা হবে। চাঁদের প্রধানমন্ত্রী সদর দপ্তর জ্বালিয়ে দিল বিক্ষোভকারীরা। উত্তর মধ্য আফ্রিকার দেশ চাঁদের নবনিযুক্ত প্রধানমন্ত্রী সালে কেপজাবর দলীয় সদর দপ্তরে ভাঙচুর এবং লুটপাটের পর অগ্নিসংযোগ করেছে সরকার বিরোধী বিক্ষোভকারীরা। গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় দ্রুত উত্তরণের আহ্বান জানিয়ে বৃহস্পতিবার বিক্ষোভকারীদের শুরু করা বিক্ষোভ থেকে প্রধানমন্ত্রীর কার্যালয়ে হামলা চালানো হয়েছে। পরে দেশটির নিরাপত্তা বাহিনীর সদস্যরা বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করে দিয়েছেন। গত বছর এপ্রিলে মধ্য আফ্রিকার সেনাশাসিত দেশটির প্রেসিডেন্ট ইদ্রিস দেবীর আকস্মিক মৃত্যুর পর থেকে সেখানে বিশৃঙ্খলা চলছে। প্রায় তিন দশক ধরে শক্ত হাতে দেশ শাসন করা দেবী বিদ্রোহীদের সাথে লড়াইরত সৈন্যদের দেখতে গিয়ে আকস্মিক হামলার শিকার হয়ে মারা যান। দেবীর ছেলের নেতৃত্বে দেশটিতে সংকটকালীন সামরিক পরিষদ গঠন করা হয়েছে এবং প্রেসিডেন্টের মৃত্যুর পর এই পরিষদ দেশটির শাসন ক্ষমতা গ্রহণ করেছে। একই সঙ্গে আগামী দুই হাজার সালের অক্টোবরে দেশটিতে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে বলে ঘোষণা দিয়েছে। কিন্তু নির্বাচন পিছিয়ে দেওয়ার দেবির ছেলে নেতৃত্বাধীন সামরিক পরিষদের বিরুদ্ধে সম্প্রতি দেশটিতে প্রতিরোধ গড়ে উঠেছে। পূর্বসূরি আলবার্ট পাহিমি পাদ্দেক পদত্যাগ করার পর গত সপ্তাহে দেশটির প্রধানমন্ত্রী মনোনীত হয়েছেন National Union for Democracy and Renewal U N D R পার্টির সভাপতি কেবজাবো। নির্বাচনের আগ পর্যন্ত আগামী দুই বছরের জন্য যাদের নেতৃত্ব দেওয়ার লক্ষ্যে শুক্রবার নতুন করে জাতীয় ঐক্যের সরকার গঠন করা হয়েছে। কিন্তু সমালোচকরা দেবীর দীর্ঘ শাসনের পর দেশটির দ্রুত গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় প্রত্যাবর্তন এবং সরকার পরিবর্তনের দাবি তুলেছেন। বিক্ষোভের উপর সরকার নিষেধাজ্ঞা আরোপ করলেও বৃহস্পতিবার ভোরের দিকে তা উপেক্ষা করে রাজধানী এনজামেনায় টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধ করেন বিক্ষোভকারীরা। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে টেলিফোনে ইউএনডিআর এর ভাইস প্রেসিডেন্ট সেলেস্টিন টোপনো বলেছেন, বৃহস্পতিবার সকালে আমাদের সদর দপ্তরে ভাঙচুর এবং পরে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। পেদাকের রাজধানী রাজনৈতিক দলের সদর দপ্তরে হামলা অগ্নিসংযোগ করা হয়েছে বলে দলের মুখপাত্র আবু বকর সিদ্দিক জানিয়েছেন। রাজধানী এনজামেনায় প্রায় একশো জন বিক্ষোভকারীর প্রতিবাদ সমাবেশে ছত্রভঙ্গ করতে পুলিশ বল প্রয়োগ ও কাঁদানে গ্যাস ব্যবহার করেছে বলে অভিযোগ উঠেছে। এতে কয়েকজন বিক্ষোভকারী আহত হয়েছেন। কয়েকজন বিক্ষোভকারী এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট বলছে, বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে আইন শৃঙ্খলা বাহিনী তাজা গুলি নিক্ষেপ করেছে। তবে দাবি সত্যতা স্বতন্ত্রভাবে যাচাই করা যায়নি বলে জানিয়েছে রয়টার্স। বিক্ষোভের সংবাদ সংগ্রহ করতে গিয়ে স্থানীয় একজন সাংবাদিক গুলিবিদ্ধ হওয়ার কয়েক ঘন্টা পর মারা গেছেন বলে জানিয়েছেন তার ভাই। তবে এই বিষয়ে মন্তব্য জানতে চাইলেও কোনো সাড়া দেয়নি দেশটির সরকার। সিরিয়া ইস্যুতে আইআরজিসি ও হিজবুল্লাহর প্রশংসা করল হামাস। সিরিয়ার সঙ্গে সম্পর্ক উন্নয়নে সহযোগিতা করা ইরানে আইআরজিসি এবং লেবাননে হিজবুল্লাহ প্রশংসা করেছে ফিলিস্তিনে হামাস। ফিলিস্তিনে ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের রাজনৈতিক দপ্তরের উপপ্রধান খলিল আল হাইয়া বলেছেন, সিরিয়ার সঙ্গে সম্পর্ক উন্নয়নে ইরানের ইসলাম বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি এবং লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ ইতিবাচক ভূমিকা পালন করেছে। তিনি আরও বলেন, যারাই ফিলিস্তিনি জাতির প্রতি সমর্থন জানাবে তাদের সঙ্গে হামাসের সম্পর্ক থাকবে। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের উপস্থিতিতে বুধবার যেসব পদক্ষেপ নেওয়া হয়েছে, প্রতিরোধ সংগ্রামের পক্ষে নেওয়া অন্যান্য পদক্ষেপের মাধ্যমে পরিপূর্ণতা পাবে বলে জানান খলিল আল হাইয়া। ফিলিস্তিনি ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের একটি প্রতিনিধি দল বুধবার সিরিয়া সফর করেছে। এই সফরে প্রতিনিধি দলের সদস্যরা সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের সঙ্গে সাক্ষাৎ করেছেন। দুই হাজার এগারো সালের মার্চ মাসে সিরিয়ায় বিদেশি মদতে যুদ্ধ চাপিয়ে দেওয়ার পর এই প্রথম হামাসের কোনো প্রতিনিধি দল প্রেসিডেন্ট আসাদের সঙ্গে সাক্ষাৎ করল।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।